নানান ফুলের বর্ণিল সমাহার, লাল, নীল, হলুদ, কমলা, কত রঙের ফুল। সাগর পাড়ে একশো চুরানব্বই একর জায়গা জুড়ে গড়ে ওঠা চট্টগ্রামের ডিসি পার্ক যেন ফুলের রাজ্য। সকালে মনোমুগ্ধকর চট্টগ্রাম ফুল উৎসবের উদ্বোধন করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এহসানুল হক। এ সময় চট্টগ্রাম বিভাগীয় কমিশনার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। টানা চতুর্থবারের মতো অনুষ্ঠিত হচ্ছে এই ফুল উৎসব। দেশের সবচেয়ে বড় এই ফুল মেলায় এবার আনা হয়েছে একশো চল্লিশ প্রজাতির দেশি বিদেশি লক্ষাধিক ফুল। ফুলের সৌন্দর্য উপভোগ করতে ফুল উৎসবে আসছেন নানা বয়সী মানুষ। ফুলের সৌন্দর্যে মুগ্ধ হওয়ার পাশাপাশি এই উৎসবে দর্শনার্থীরা প্রতিদিন বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারবেন। দর্শনার্থী এবং শিশুদের জন্য রাখা হয়েছে বিভিন্ন রাইড এবং নিজেদের স্মৃতি ধরে রাখার জন্য রাখা হয়েছে বিভিন্ন সেলফি বুথও। আগামী আট ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই ফুল উৎসব। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে এই ফুল উৎসব। উৎসবে অংশ নিতে দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে পঞ্চাশ টাকা প্রবেশ ফি।
ওকে ভাইয়া।